মোহনবাগান তারা অফিসিয়ালি তাদের নতুন সেন্টার ব্যাক সই করে নিল, সেটা হচ্ছে টমি অ্যালড্রেড। টম, এই ছোটো শব্দটাই ব্যবহার করবো টম, কারণ এটাই শর্ট, সব খেলোয়াড়ের একটা ছোটো নাম থাকে, তো টমিকে টম বলবো। টম কেমন প্লেয়ার সেটা আপনারা সবাই জানতে চান, বলবো যথেষ্ট ভালো প্লেয়ার, এক্সপিরিয়েন্স প্লেয়ার, 33 বছর বয়স, বহুদিন টপ টায়ার লিগে খেলেছেন, যেই লিগে খেলেছেন সেই লিগে টপ টায়ার লিগে খেলেছেন। টম তার বয়স 33, মার্কেট ভ্যালু 2 কোটি 80 লক্ষ, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, মানে একটা সেন্টার ব্যাকের যা থাকা দরকার সমস্তটাই কিন্তু আছে টমের। তবে আমি বলবো টমি অ্যালড্রেড এই প্লেয়ারটার বয়স 33 হয়ে গেছে, অর্থাৎ আর প্রাইম টাইমে 2 বছর ভালো ফুটবল খেলতে পারবে, অর্থাৎ মোহনবাগান ভালো সময় নিয়েছে। এই প্লেয়ারটাকে কিন্তু কেরালা ব্লাস্টারও নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা জানি মোহনবাগান যেই প্লেয়ারের দিকে হাত দেয় সেই প্লেয়ারকে নেয়। প্লেয়ারটা কীরকম হবে? প্লেয়ারটা আনোয়ার আলীর সঙ্গে ভালো খাপ খেয়ে যাবে, কারণ এক্সপিরিয়েন্স আছে। মোহনবাগান সত্যি কথা বলতে এক্সপিরিয়েন্স সেন্টার ব্যাকই চাইছিল, যার একটু অভিজ্ঞতা আছে, যে ইন্ডিয়ান তরুণ ডিফেন্ডার সেন্টার ব্যাক যারা আছে সবাইকে শেখাতে পারবে। তো মোহনবাগান নিয়েছে, বলবো ভালো পিক। তবে মোহনবাগান আরও যেই যেই প্লেয়ারগুলোর সঙ্গে কথাবার্তা বলেছিল তারা হয়তো হলে আরও বেটার হতো। তবে এই প্লেয়ারটাও কিন্তু ভালো প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার। হচ্ছে ওর নামটি এ লিগে দারুণ কাঁপিয়েছেন, শুধু তাই নয় তিনি কিন্তু হেডে গোলও করতে পারেন। লাস্ট সিজন একটা গোল করেছেন, একটা অ্যাসিস্ট করেছেন। বলতে গেলে ব্র্যান্ডন হ্যামিল যেরকম প্লেয়ার সেন্টার ব্যাক ছিল, মানে উঠে গিয়ে অ্যাসিস্টও করতো, উঠে গিয়ে গোলও করতে পারতো, সেরকম কিন্তু এই প্লেয়ারটা। ওভারঅল ডিফেন্স ভালো করে, এরিয়াল রুট ভালো, মানে হাওয়ায় কোনো এসে সেটাকে ভালো ডিফেন্স করতে পারে, ভালো ইন্টারসেপশান আছে, মানে ডান দিক বাঁ দিক অনেক সময় অনেক স্ট্রাইকাররা কাটাতে যায়, সেটা ভালো ইন্টারসেপ্ট করে, কোথা থেকে বল আসবে ভালো সেটা ভালো ইন্টারসেপ্ট করে। ওভারঅল যেহেতু তার এক্সপিরিয়েন্স ভালো আছে, তাই বলবো এক্সপিরিয়েন্স অনুযায়ী এবং তার স্কিল আছে সেই অনুযায়ী কিন্তু মোহনবাগানের জন্য দারুণ সই হয়েছে। তো মোহনবাগান তারা কিন্তু অফিসিয়ালি 33 বছর বয়সী স্কটিশ টমি অ্যালড্রেড এই সেন্টার ব্যাককে সই করে নিয়েছে। মার্কেট ভ্যালু 2 কোটি 80 লক্ষ, অর্থাৎ মোহনবাগান দলে তাদের দলে কিন্তু 3 নম্বর বিদেশি কনফার্ম হয়ে গেল, মানে পেট্রাটস, কামডক, জেসন কামিংস এবং তারপরে টমি অ্যালড্রেড, অর্থাৎ তিনটে বিদেশি মোহনবাগানে কনফার্ম হয়ে গেল। এখনও আছে তিনটে বিদেশি স্পট। তো মোহনবাগান কিন্তু খুবই তাড়াতাড়ি সামনের সপ্তাহের মধ্যে আশা করি সমস্ত বিদেশিদেরই কনফার্ম করে দেবে এবং তারপরে কিন্তু সবাই প্রি সিজন চালু করে দেবে, মানে জুলাই মাস এসে গেছে, অগস্ট থেকে সরি জুলাই থেকেই আছে, 26 তারিখ থেকে ডুরান্ড কাপ। অর্থাৎ এবার মোহনবাগান যত তাড়াতাড়ি পারবে অ্যানাউন্সমেন্টগুলো করবে এবং আশা করি খুবই তাড়াতাড়ি মোহনবাগান প্রি সিজন করবে। এবং আমি চাই মোহনবাগান ডুরান্ড কাপের সিনিয়র দল খেলাক, যদি মোহনবাগান জুনিয়র দল খেলায় তাহলে কিন্তু ডুরান্ড কাপ অবশ্যই দেখবে মানুষ, তবে মোহনবাগান ফ্যান্সদের কিন্তু হয়তো সেই দেখার ইচ্ছাটা হয়তো একটু হলেও কমে যাবে। তো ইস্টবেঙ্গলও আমি চাই সিনিয়র দল পাঠাক, মোহনবাগানও সিনিয়র দল পাঠাক, মোহামেডান সিনিয়র, সবাই আমি চাই সিনিয়র দল পাঠাক ডুরান্ড কাপে, তাহলে ডুরান্ড কাপটা যাতে ভালো হয়। অর্থাৎ মোহনবাগান তারা কিন্তু অফিসিয়ালি সই করে নিয়েছে তাদের নতুন সেন্টার ব্যাক টমিকে, তো ছোটোখাটো বলে টম। তো এটা দারুণ সিদ্ধান্ত হয়েছে, আমি তো খুবই খুশি। আপনার কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দাঁড়ানো নতুন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।